বন্ধুরা, বাহাত্তর ঘন্টা পর থেকে টানা তিনশো পঁয়ষট্টিটা দিন সোনার ডিম পাড়া হাঁস পেতে চলেছে এই পাঁচটি রাশি। এটি আমি থাম্বনেলে লিখেছি। আমরা প্রত্যেকেই সেই গল্প পড়েছি সোনার ডিম পাড়া হাঁসের, যেখানে একটি কৃষক তার বাড়িতে যে হাঁসটি ছিল সে সোনার ডিম দিত। ভাবলো যে প্রতিদিন একটা একটা করে ডিম পাওয়ার থেকে পেটটা কেটে যদি সবগুলো ডিম বের করে নেওয়া যায় তাহলে তো আমি রাতারাতি বড়লোক হয়ে যাব। তো এই গল্পটা আপনারা প্রত্যেকেই পড়েছেন। অবশেষে কিন্তু হাঁসটি আর মারা গেল, আর তার স্বপ্ন কিন্তু পূর্ণ হলো না। কিন্তু এখানে স্বপ্ন কিন্তু আপনাদের পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, সোনার ডিম পাড়া হাঁস তিনশো পঁয়ষট্টিটা দিন তিনশো পঁয়ষট্টিটা ডিম দিতে চলেছে। ইয়েস, কারণ বৃহস্পতি উদিত হচ্ছে পাঁচই জুন থেকে। এতদিন ধরে বৃহস্পতি অস্তমিত ছিল, আর উদিত হওয়ার ফলে এই টানা তিনশো পঁয়ষট্টিটা দিন তিনশো পঁয়ষট্টিটা ডিম আপনারা পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের আর্থিক জায়গাটা যথেষ্টই মজবুত হতে চলেছে। শুধু অর্থ না, অর্থের পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু হতে চলেছে এবং পারিবারিক সুখ পেতে চলেছেন। যাদের ডিভোর্স হয়ে যাচ্ছে বা সেরকম সিচুয়েশন হয়ে গেছে, তারা সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পেতে পারেন। হ্যাঁ, তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি গ্রহকে শুভ থাকতে হবে। যদি বৃহস্পতি অস্তমিত থাকে আপনার জন্মছকে, তাহলে কিন্তু শুভ ফলটা কিন্তু কমই পাবেন। খুব দায়িত্ব নিয়ে বলছি কথাগুলো, কারণ বৃহস্পতি একদিকে যেমন অর্থের কারক গ্রহ, একদিকে সন্তানের কারক গ্রহ, আবার অপরদিকে বিবাহের কারক গ্রহ। এবং বৃহস্পতি যদি আপনার জন্মছকে শুভ থাকে তাহলে দাদুর কাছ থেকে হেল্প পাবেন। দাদু কিন্তু আপনাকে যথেষ্ট আদর করবে। এবং বৃহস্পতি যদি আপনার ভালো থাকে তাহলে টিচারদের হেল্প পাবেন। এগুলো একটা সিমটম, সিমটমগুলো আমি আপনাকে বলছি। যদি দেখেন যে টিচাররা আপনাকে খুব হেল্প করে বা আপনাকে একটু ভালোবাসে, একটু আলাদা নজরে দেখে, তাহলে বুঝবেন যে বৃহস্পতি আপনার জন্মছকে শুভ রয়েছে।
আর যদি এর উল্টোটা হয় তাহলে কিন্তু বৃহস্পতি আপনার বার্থচার্টে শুভ নেই। তাহলে ইমিডিয়েটলি এই তিনশো পঁয়ষট্টিটা দিন ভালো যেতে চাইলে বা ভালো করতে চাইলে নিজের ব্যক্তিগত জন্মছকটি আগে বিচার করান, প্রপারভাবে প্রতিকার প্রতিবিধান নিন। তাতে কিন্তু আপনাদের অর্থনৈতিক দিক বলুন, পারিবারিক দিক বলুন, সন্তানের দিক বলুন, সমস্ত জায়গাটা কিন্তু ভালো যাবে। হ্যাঁ, অর্থাৎ এই যে বৃহস্পতি গ্রহের একটা বিশাল বড় কিন্তু ভূমিকা রয়েছে। বৃহস্পতি মানে হচ্ছে বৃহৎ যে পতি, এর ডেফিনেশন। বৃহস্পতি আমাদের সমস্ত কিছুই দেয় যেগুলো আমি বললাম। পাশাপাশি বৃহস্পতি যে ঘরে বসে থাকে সেই ঘরকে যতটা সাপোর্ট দেয়, যে ঘরে তাকিয়ে থাকে মানে দৃষ্টি দেয়, সেই জায়গাটা কিন্তু অনেকটাই বাড়িয়ে তোলে। হ্যাঁ, আপনার একাদশ ভাব সফলতার জায়গায়, যদি সেই জায়গায় যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে আপনি ডায়েরিতে নোট করে নিতে পারেন, আপনি কিন্তু বিশাল বড় মাপের মানুষ হবেন। যদি ষষ্ঠভাবে থাকে তাহলেও ডায়েরিতে নোট করে নিন, আপনার রোগ, ঋণ আর শত্রুতা তিনটায় বাড়িয়ে দিবে। নোট করে নিন এখনই। যদি আপনার সপ্তমভাবে থাকে তাহলে খুব অল্প বয়সে আপনার বিয়ে হয়ে যাবে এবং খুব সুন্দরী আপনার ওয়াইফ হবে বা হাজব্যান্ড হবে। এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি গ্রহ দিয়ে থাকে। যাই হোক, অনেক কথাই বললাম। যারা প্রকৃতভাবে নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন এবং নিজের লাইফকে চেঞ্জ করবো ভাবছেন, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে seven five eight six zero seven two triple nine, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, টানা বাহাত্তর ঘন্টা থেকে পর থেকে তিনশো পঁয়ষট্টিটা দিন সোনার ডিম পাড়া হাঁস পেতে চলেছে কোন পাঁচটি রাশি। প্রথম যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই টানা তিনশো পঁয়ষট্টিটা দিন অতীব মাত্রায় শুভ, অর্থাৎ আপনাদের ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি হতে চলেছে এবং নতুন সুযোগ আসতে চলেছে, যেগুলি আমি ভিডিওতে অলরেডি বললাম। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি গ্রহকে শুভ থাকতে হবে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু টানা বাহাত্তর ঘন্টার পর থেকে টানা তিনশো পঁয়ষট্টিটা দিন আপনাদের জীবনেও কিন্তু অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে ধীরে ধীরে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারাও কিন্তু প্রচুর লাভবান হতে চলেছেন। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি গ্রহকে শুভ থাকতে হবে। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু বাহাত্তর ঘন্টা পর থেকে টানা তিনশো পঁয়ষট্টিটা দিন সোনার ডিম পাড়া হাঁস পেতে চলেছেন। হ্যাঁ, এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি বাহাত্তর ঘন্টা পর থেকে টানা তিনশো পঁয়ষট্টিটা দিন সোনার ডিম পাড়া হাঁস পেতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে কন্ডিশন একটাই, বৃহস্পতি গ্রহকে আপনার বার্থ চার্টে শুভ থাকতে হবে। যাদের খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন। এর পরবর্তী এবং শেষ যে রাশির নাম বলবো, যে রাশি টানা তিনশো পঁয়ষট্টিটা দিন বাহাত্তর ঘন্টা পর থেকে সোনার ডিম পাড়া হাঁস পেতে চলেছে, সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সেম ঘটনাগুলো ঘটতে চলেছে, যেটি ভিডিওতে প্রথমেই বললাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন এবং যাদের খুব সমস্যা চলছে তারা ইমিডিয়েটলি পরামর্শ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে seven five eight six zero seven two triple নাইনে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।